নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, কচুর গাটি দিয়ে আলু দিয়ে ঝোল করবো নিরামিষ। আজকে বুধবার, তার জন্য আমি বাড়ি চলে এসেছি দেখুন। আর এখন এই কচুর গাটি আমি কেটে নিচ্ছি। দেখুন ছুলে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। একটা কচুর গাটি দিয়ে তিন ফালি করেছি, এরকম করে সব কেটে নেব। গাঠি আর আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি দেখুন, এইভাবে আলু কেটেছি, জাল ধরিয়ে নিয়েছি। আর আলু আর কচু একসাথে দিয়ে দিচ্ছি, গাটি কচু। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দেবো। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এখন। এখন জল দিয়ে দেবো, একটু বেশি করেই জল দেবো, সিদ্ধ হবে তার জন্য। লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। গাটি আর আলু দুটোই দেখুন সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর গলে গেছে গাটিগুলো। তো আমি এখন নামিয়ে দিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি। এখন আমি অল্প কটা কাঁচা জিরে আর একটুখানি দারচিনি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জল দিয়ে বাটিনি, জল ছাড়াই বেটেছি। দেখুন তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। রাঁধুনি দিয়ে দিচ্ছি হাতে ডলে, তাহলে ছেনটা ভালো হবে এর জন্য।
রাধুনি।
ডলে দিচ্ছি এইভাবে, চামচে করে নিয়ে তেলটা দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, রাঁধুনির যা গন্ধটা না খুব ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি,
দিচ্ছি।
বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আলু ভেঙে দিচ্ছি, একটু গাঢ় হবে ঝোলটা তার জন্য। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি।
তুই বলে আমার সাথে আর কথা বলিস না।
তুই বুঝিস। নিরামিষ গাটি আলুর তরকারি রেডি, দেখুন কত সুন্দর হয়েছে অল্প সময়ের মধ্যে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।